খরচটা তো প্রবাসী থেকে লইতে হবে। ওটি নিয়ে মনে এই যে উপরে রাখেন, উপরে রাখেন, উপরে রাখেন। হ্যাঁ,
এমনি না,
বাস করে রাখেন।
ট্রাক বন্ধ করলে আমি
একটু ভিডিও, দশ সেকেন্ড ভিডিও করে
ওকে একটু বেশি করে ভাইরাল করে দিও।
আঙ্গো ভাইরাল করে দেন। আই তো। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন বাংলাদেশে যে বিদ্যমান বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষ একটি মানবতার জীবনযাপন করছে। সেই দুঃখ দুর্দশা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে দেখতে পেয়ে আমাদের সবুজ বাংলা যে সামাজিক উন্নয়ন সংস্থা আছে তার উদ্যোগে আমরা এলাকার যুব সমাজকে সাথে নিয়ে একটি সহযোগিতা ফান্ড তৈরি করি। সেই সহযোগিতার ফান্ড ইনশাআল্লাহ একদিনের মাধ্যমে প্রায় দুই লক্ষ টাকার প্লাস অধিক কালেকশন হয়েছে এবং কালেকশন অব্যাহত আছে। সেই কালেকশনের ভিত্তিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাইদের ভাইদের পাশে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে তাদের সাথে তাদের দুঃখকে ভাগ করে নেওয়ার জন্য আমরা শরীয়তপুর থেকে আজকে রাত্র দশটায় ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা কবুল করে আমরা ফেনী অথবা কুমিল্লার উদ্দেশ্যে আমরা রওনা হব। এই কাজে আমাদেরকে আরও দুইটি সংগঠন আমাদেরকে সহযোগিতা করেছে। একটি হচ্ছে ভোমকরা সমাজ কল্যাণ সংগঠন, আরেকটি হচ্ছে চাকদহ ভোটগড় সমাজ কল্যাণ সংগঠন। তারাও আমাদের সাথে ছিল, কালেকশনে আছে এবং তারাও আমাদের কথা দিয়েছে যে ভবিষ্যতেও বাংলাদেশের যে কোনো দুর্যোগে ইনশাআল্লাহ শরীয়তপুর থেকে আমরা বাংলাদেশের যে কোনো দুর্যোগে বাংলাদেশের মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই উদ্যোগের পিছনে যারা আমাদের শ্রম, মেধা, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তারা হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশ যুব সমাজ এবং রেমিটেন্স যোদ্ধা, যারা বাংলাদেশের যে কোনো বিপদ আপদে সবার আগে তারা ঝাঁপিয়ে পড়ে। এর আগেও আমরা করোনার সময় দেখেছি তারাই সর্বাধিক সাহায্য সহযোগিতা বাংলাদেশের মানুষকে করেছিল। সেই প্রবাসী বন্ধুরা, ভাইরা, তারা আমাদের পাশে ছিলেন, আছেন এবং তারা আমাদেরকে বলেছেন ভবিষ্যতে তারা বাংলাদেশের যে কোনো দুর্যোগে যদি আমরা উদ্যোগ গ্রহণ করি তারা আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। যে আমাদের এই যে অর্থ কালেকশন হয়েছে সেই অর্থের কালেকশন অব্যাহত আছে এবং আমরা কোনো হিসেব ছাড়াই ইনশাআল্লাহ প্রায় ছয়শো পরিবারকে শুকনো খাবার, সেই সাথে শিশু খাদ্য, সাথে ঔষধ, ওরসলাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এইগুলো নিয়ে আমরা ওই ফেনী অথবা কুমিল্লার উদ্দেশ্যে আজকে রাত্রে যাব। সাথে বিশুদ্ধ পানি আপনারা দেখতে পাচ্ছেন, বিশুদ্ধ পানিও আছে এবং সাথে শুকনো খাবার। আমাদের এই ভাইদের পাশে, এই দুঃসময়ে ভাইদের পাশে ভাই হিসেবে দাঁড়ানোর এই প্রক্রিয়া চলমান থাকবে ইনশাআল্লাহ।
কাপড় কাপড়।
প্রয়োজনে আমরা আবার যদি এটা আমাদের দেওয়া হয়, আমরা প্রয়োজনে আবার ইনশাআল্লাহ এই উদ্যোগ গ্রহণ করব, যাতে করে পরবর্তী সময়েও তাদের পুনর্গঠন অথবা সামাজিক ব্যবস্থা কীভাবে ভালো হয় সেই কাজের জন্য যদি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা আবার মিটিং করব, যদি তারা উদ্যোগী হয় আমরা ইনশাআল্লাহ পরবর্তী কাজ ইনশাআল্লাহ করব।